আজ আমি দেখাবো কিভাবে বাড়িতেই দুধের সর দিয়ে মাখন তৈরি করা যায়। প্রতিদিন আমি যে এক লিটার দুধ নিতাম, সেই দুধ থেকেই যে সর তৈরি হতো সেগুলো আমি তুলে রাখতাম ফ্রিজে। তোমাদের যে পরিমাণে দুধ থাকবে সেই পরিমাণে তোমরা যেমন সর হবে দুধের সর সেইভাবে তোমরা ফ্রিজে তুলে রাখবে। আমার যেহেতু এক লিটার দুধ ছিল, তাই আমি প্রায় এক মাস ধরে দুধ দুধের সর তুলে রাখতাম ফ্রিজে। এক সপ্তাহের দুধের সর দিয়েও করা যায়। বাইরে চব্বিশ ঘন্টা মতো রেখে দিতে হবে দুধের সর ফ্রিজ থেকে বের করে। তারপরে ফ্রিজে ঠান্ডা জল রেখে দেবে, সেই ঠান্ডা জল দিয়ে এইভাবে আমি যেভাবে করছি সেইভাবে তোমরা করবে, দেখবে মাখন ঠিক তৈরি হবে। প্রথমে দুধের সর কিছুক্ষণ হাতে ম্যাশ করে নিতে হবে, তারপরে ঠান্ডা জল দিবে, দেখবে মাখন আপনি জলের ওপরে ভেসে আসবে। তখন দু একবার ভালো করে ধুয়ে নেবে। দেখো কি সুন্দর আমার মাখন তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ আমি জল ঝরানোর জন্য রেখে দেব, জল ঝরবে। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটি কিন্তু subscribe করে দিবে, হ্যাঁ, আর একটু শেয়ার করবে আর কমেন্ট অবশ্যই করবে, লাইক করতে ভুলো না কিন্তু। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। বৃষ্টি পড়লেই এই গানটা যেন সবাই গুনগুন করে। আর দেব কিন্তু কাল বহরমপুরে এসেছিল, তোমরা কে কে দেখেছো, গেছিলে ওখানে, অবশ্যই কমেন্ট করে জানিও। দেব যে বহরমপুরে এসেছিল সে ভিডিও আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও। পরের ভিডিওতে কিন্তু এই মাখন দিয়ে ঘি তৈরি করব, দেখতে ভুলো না কিন্তু।